এটা অনেক বেশি প্রশ্ন হয় যে কোন কোন পশু দ্বারা কোরবানি হবে, কেমন পশু দ্বারা কোরবানি করতে হবে। কোরবানির জন্য যেই পশু ইসলামী শরীয়ত পছন্দ করে সেগুলো হচ্ছে উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা। এই পশুগুলোকে কোরবানির জন্য ইসলাম চুজ করে নিয়েছে। আর যে প্রাণীগুলো দিয়ে কোরবানি হবে সেগুলোকে বলা হয় বহিমাতুল আনআম, গৃহপালিত চতুষ্পদ জন্তু, গৃহপালিত চতুষ্পদ জন্তু, বহিমাতুল আনআম কোরআনের ভাষায়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, উম্মত, তোমরা কোরবানির জন্য যে পশু ক্রয় করবা সেটার ঠিকঠাক বয়স হয়েছে কিনা সেটা দেখতে হবে তোমাকে। এটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তোমরা প্রাপ্তবয়স্ক পশু দ্বারা কোরবানি করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রাপ্তবয়স্ক পশু দ্বারা কোরবানি করবা। তোমরা তোমাদের কোরবানির পশু যখন বাছাই করবা, তোমরা দেখবা সেটা প্রাপ্ত বয়স হয়েছে কিনা। যদি তোমরা সে ধরনের পশু না পাও, তাহলে 6 মাসের দুম্বা দ্বারা কোরবানি করতে পারবা। যদি আপনি উট দিয়ে কোরবানি করেন, ফুকাহায়ে একরাম বলছেন, যদি আপনি উট দিয়ে কোরবানি করেন, তাহলে উটের বয়স হতে হবে 5 বছর। আর যদি আপনি গরু বা মহিষ দিয়ে কোরবানি করেন, তাহলে গরু বা মহিষের বয়স হতে হবে 2 বছর। আর আপনি যদি ছাগল, ভেড়া, দুম্বা এগুলো দিয়ে কোরবানি করেন, তাহলে এগুলোর বয়স হতে হবে 1 বছর। এটা ফুকাহায়ে একরামরা বলেছেন। নাসাই শরীফের একটি বর্ণনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকে এসেছে, যেই পশুর শিং গোড়া থেকে ভেঙে গেছে, একেবারে হয় না অনেক সময় পশুর শিং গোড়া থেকে ভেঙে যায়, এ ধরনের পশু দিয়ে কোরবানি হবে। শিংটা এইভাবে ভেঙেছে, তার মাথা দেখা যাচ্ছে, ভিতরে মাথার অংশ দেখা যাচ্ছে, এ ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। বা কান একেবারে কেটে গেছে, পশুর কান কেটে গেছে, একেবারে কেটে গেছে, এ ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। লেজ একেবারে কেটে গেছে, এ ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা হুদাইবিয়ায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। হুদাইবিয়ার সময় রসুল পাকের সাথে আমরা ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে আমরা গরু এবং উটের কোরবানি করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট এবং গরুর মধ্যে সাত হিস্সা করে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাহলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট এবং গরু দিয়ে সাত হিস্সা কোরবানি দিয়েছেন। মনে রাখবেন, যেই পশু পায়ে চলতে পারছে না, যার একটি পা খোড়া, পায়ে চলতে পারছে না, এই ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। যেই পশু পা দিয়ে হেঁটে, পা দিয়ে হেঁটে কোরবানির জায়গা পর্যন্ত যেতে পারে না, সে ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। বাকি শিং ভেঙে গেছে, অল্প করে শিং ভেঙে গেছে বা অল্প লেজ কেটে গেছে, এ ধরনের পশু দিয়ে কোরবানি হবে। একেবারে যদি কাটা, একেবারে যদি শিং ভাঙা হয়, যাতে মাথার খুলি দেখা যাচ্ছে, এ ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। অর্থাৎ অর্ধেকের বেশি যদি থাকে, অর্ধেকের বেশি যদি থাকে, শিংয়ের অর্ধেকের বেশি আছে, লেজের অর্ধেকের বেশি আছে, কেটে গেছে কিন্তু অর্ধেকের বেশি আছে, এ ধরনের পশু দিয়ে কোরবানি জায়েজ হবে।